সবশেষ সেলেসাওদের মূল একাদশ থেকে এবার বাদ হতে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের তারকা ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। প্রিয় দর্শক, ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবোর তথ্য অনুযায়ী হলুদ কার্ডজনিত কারণে ব্রাজিলের পরবর্তী দুটি ম্যাচের মধ্যে একটিতে খেলতে পারবেন না ভিনিসিয়াস। অন্যদিকে বিশ্বকাপ নিশ্চিত করা সেলেসাওদের আসন্ন দুটি ম্যাচ হতে যাচ্ছে শুধুই নিয়ম রক্ষার, যে ম্যাচ দুটো কোনোভাবেই বেশ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে না সেলেসাওদের জন্য। তাই যেহেতু সেই দুটি ম্যাচের মধ্যে পূর্বের ম্যাচগুলোতে হলুদ কার্ডের কারণে একটি ম্যাচ মিস করতে যাচ্ছেন ভিনিসিয়াস, তাই এবার ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবোর তথ্য অনুযায়ী সেই দুটি ম্যাচে ভিনিসিয়াসকে না রাখার সিদ্ধান্ত নিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। কারণ সেলেসাওদের বর্তমান আক্রমণ ভাগে একাধিক প্লেয়ার রয়েছে, তাই এই মাস্টারমাইন্ড কোচ এবার সিদ্ধান্ত নিয়েছেন মাত্র একটি ম্যাচের জন্য ভিনিসিয়াসকে মাঠে না নামিয়ে তার পরিবর্তে সেই জায়গায় নতুন কাউকে জায়গা করে দেওয়া, যেখানে ইতিমধ্যেই ব্রাজিলের পঞ্চাশ সদস্যের লম্বা একটা তালিকা ফিফার কাছে জমা দিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি এবং সেই পঞ্চাশ সদস্য থেকে আগামী ছাব্বিশ তারিখ মূল একাদশ ঘোষণা দিতে যাবে এই ইতালিয়ান কোচ। তাই সবশেষে এখন সেই মূল একাদশে দেখার অপেক্ষায়।